নমস্কার, আমি সৌরাংশু দাস, আমি ক্লাস ওয়ানে পড়ি। আজকে আমার নিবেদন অভিক বসুর লেখা কবিতা ভালো করলে মন্দ হয়। কর্তাবাবু ভীষণ রাগী এবং রাশ ভারী, গড়িয়াহাটা মোড়ের কাছে পিল্লায় তার বাড়ি। রঘুনন্দন ভৃত্য যে তার ফাইভ ফরমাস ঘাটে, বাবুর সঙ্গে বাজারে যায় রোজ গড়িয়াহাটে। কর্তা বাবু বলল সেদিন, শুনতে পেলাম নাকি খাস দাস আর ঘুমাস খালি, কাজের বেলায় ফাঁকি। সামনে পুজো, সাফাই লাগা, ঘর বাড়ি সব তেড়ে, ছকছকি আর তকতকি কর ময়লাগুলো ঝেড়ে। বাবুর কথা অমান্য কি করতে পারে রঘু? এইটুকু তার গান হয়েছে কোনটি গুরু লঘু। ঝাঁটা নিয়ে ঝাড়তে থাকে ঘরের যত ধুলো, ঝুল ঝাড়াটা আঁকশি করে নামায় যত ঝুলো। হঠাৎ দেখে তাকের উপর অ্যাকোয়ারিয়াম রাখা, মাছের গায়ে কতকালের শ্যাওলা আছে মাখা। তাই তো রঘু মাছগুলোকে জলের থেকে তুলে আচ্ছা করে সাবান লাগায় কেরোসিনে গুলে। মাছগুলো সব তুলল পটল সাফাই অভিযানে। এই কথাটা ঢালল কে যে কর্তাবাবুর কানে, ঝাঁটা পেটা করলো এমন কর্তাবাবু শেষে লোটা কম্বল নিয়ে পালায় রঘুনন্দন দেশে। নমস্কার।